আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি আবারও প্রকাশ করা হয়েছিল, এখন আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। এখানে শুধু মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারাই শুধু আবেদন করতে পারবে। যে এখানে লেখা আছে মানিকগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারাই শুধু আবেদন করতে পারবে। আবারও দেখাচ্ছি, দেখেন এখানে হচ্ছে মানিকগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধু তারাই এখানে আবেদন করতে পারবে। প্রার্থীকে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে প্রার্থীকে সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আসি এখন হচ্ছে দেখাই এই যে স্বাস্থ্য সহকারী পদ, এই স্বাস্থ্য সহকারী পদের লেখা আছে 47টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। 47টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে হচ্ছে এইচএসসি পাশে আবেদন করা যাবে। আর এই 47টি পদের হচ্ছে ওয়ার্ড ভিত্তিক যে শূন্য পদ, সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের পিডিএফ ফাইল দেওয়া হবে বা ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া হবে, এখান থেকে জেনে নিতে পারবেন পোস্টে। এখন আসি এই পোস্টের বিস্তারিত আলোচনা করব আমরা এখন। এখন দেখব পদ এবং পদবি নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা দেখব। প্রথমে আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা হচ্ছে 3 জন, গ্রেড হচ্ছে 13। এখানে হচ্ছে অনার্স পাস হতে হবে বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান পাস হতে হবে। এছাড়া কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে বা কম্পিউটার পারতে হবে। তারপরে আসে পরিসংখ্যানবিদ, এখানে 3টি পদ, গ্রেড হচ্ছে 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পারতে হবে। তারপরে আসি কম্পিউটার কাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3টি পদ, গ্রেড হচ্ছে 16। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট, মানে হচ্ছে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলা 20 এবং ইংলিশে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে আসে হচ্ছে স্টোর কিপার। স্টোর কিপার হচ্ছে 5টি পদে, এটা হচ্ছে গ্রেড 16, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদে নির্বাচিত হলে সরকার বিধি জামানত প্রদান করে, একটা জামানত নিবে, সেটা আবার আপনাকে ফেরত দিবে সুদ সহ। তারপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এটাতে হচ্ছে একটি পদ, গ্রেড হচ্ছে 15। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক পাস, মানে অনেকে হচ্ছে ভোকেশন থেকে পড়াশোনা করে, তারা হচ্ছে এখানে আবেদন করতে পারবে।
তারপরে হচ্ছে আমরা আসি ড্রাইভার। ড্রাইভারে হচ্ছে 3টি পদ, এখানে গ্রেড 16, জুনিয়র স্কুল মাধ্যমিক মানে হচ্ছে জেএসসি পাশে আবেদন করতে হবে এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালান অগ্রাধিকার পাবে যারা অভিজ্ঞতা আছে। তারপরে হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে একটি পদ, এখানে হচ্ছে 19তম গ্রেড, এটা হচ্ছে এসএসসি পাশে আবেদন করতে পারবে। তারপরে আসে হচ্ছে আমরা বয়স, বর্তমান সরকারের যে বয়স বৃদ্ধি করানো হয়েছে সেটা হচ্ছে এই যে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে হবে 3/3/2025, শুধু অনলাইনে আবেদন করা যাবে। এবং যারা অনলাইনে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিব, তারা এখানে আবেদন করতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আবেদন করতে পারবেন। আজকে এই পর্যন্ত। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, Dreamtojobs subscribe করে নেবেন। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই প্রকাশ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।